হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আরও এক নতুন ভিডিও নিয়ে।
এই প্রাণপ্রাচুর্যময় উপস্থিতিতে আমরা সত্যিই প্রাণিত।
তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঘাটাল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একশো ছত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে যে মহামিলন উৎসব ও নরনারায়ণের সেবার আয়োজন করা হয়েছে, সেই সমগ্র ভিডিওটাই আস্তে আস্তে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
নৃত্যপট আপনাদের আর আপনাদের হয়ে থাকতেই চায়। আপনাদের আশীর্বাদ ধন্য হয়ে নৃত্যপট আরো এগিয়ে যেতে চায়। নৃত্যপটের পক্ষ থেকে আমাদের শুধু এটুকুই প্রত্যাশা। আর আমরা জানি।
কিন্তু সে যদি ঠাকুরের না হয়ে উঠে তাহলে আলটিমেটলি জিত জিরো। হলো আগে ঠাকুরের হয়ে উঠুক, তারপরে সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আর যা কিছু হোক, তাহলে পরিবারের মঙ্গল, দেশের মঙ্গল। আসুন আমরা সেই সেই পরম ব্রতে ব্রতী।
যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব my channel এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।